সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন দুপুরবেলা অনেক রোদ, কিন্তু ঘরে থাকা যাইতেছে না। এই যে গাছের নিচে আসলাম, মায়াকে ঘরে রেখে আসলাম, কারণ দুপুরবেলা তো আর ওকে বাইরে নিয়ে আসা যায় না। অনেকে বলতে পারে যে মায়াকে রেখে একা একা, কিন্তু মা আছে ঘরে। তো দুপুরও না, দুপুর সময় কিন্তু ঘর থেকে বের হওয়া গ্রাম অঞ্চলে ভালো না, অনেকেই বলে। তারপরেও অনেক গরম লাগতেছে, তো একটু নদীর ঘাট থেকে ঘুরে আসি। এই যে নদীর ঘাটে আসলাম, দেখি অনেকটা পানি কমছে। আর ওই পাশে দেখা যায় খুচুরি পানা যাইতেছে, মনে হয় পানি ওই যে বাইঠাল দিকে যাইতেছে। আর মাছ আছে নাকি, ওই যে বাবা গেছে মাছ আনার জন্য, দেখি কি মাছ নিয়ে আসে।
আখি এইমাত্র একটা কথা বললো আপনাদের সামনে, ভিডিওটার হয়তো প্রথম অংশ দেখছেন। মানে কি, দুপুর করে ঘরের বাইরে যাইতে না করে, অর্থাৎ এই যে গাছতলার যে ছায়া, চারমূর্তি একটা বাতাস হইতেছে, এই বাতাসটা তার শরীরে নাকি ক্ষতি করব। এটা কিন্তু আমাগো এই শ্বশুর বাড়ির সবচেয়ে বড় অভিজ্ঞ কবিরাজের মত। এর জন্য কারেন্ট গেছে গা, ঘরে গরম, তারপরে ঘরেই থাকুন লাগবো পুলহান নিয়ে। আমি যদি একটু মায়ারে এই আলো বাতাস খাওয়াই, সেটা তার কাছে ভাল লাগে না। এত কথা না, এটা সত্য কথা। অনেকেই তোমার ওই কথা বুঝে নেয় যে তুমি যে কইলে যে দুপুর করে এবার না করে তারপরে আইছি, এটা কিন্তু মানুষ বুঝে না দেখে ভেঙ্গে দিলাম।
না করে কইছি না,
তো তুমিও তো ওই যে আলো বাতাসে মায়ার আনবার দাও না,
ঘুমাইছে ঘুমের মানুষ কি তা বাইরে নিয়ে
ঘুমের মানুষ না, কথা ভিতরে চাপিয়ে রাখো কে, যা সত্য কইতে সমস্যা কে?
চাপায় রাখছি কি তুমি করছো এখনের কথা
আমি দেখো না যে মায়াটা যদি কান্দে আমি দৌড় দেওয়ার একটু আলো বাতাসে নিয়ে আহি।
তো তুমি আনো, তোমাকে কেউ না করছে না।
শুনো একটা কথা কই, এই রোদ আলো বাতাস গাছের ছায়া, হ্যাঁ, এগুলার থেকে যে অক্সিজেনটা, এটা মায়ার জন্য কিন্তু বিশাল একটা মনে করো যে সেফটি।
অনেক উপকার, গাছেরা অক্সিজেন
যারা ঢাকা শহরে থাকে তারা একটু পোলা হান্ডে রোদ দিবার নিকে ছাদে নিয়ে যায়।
আর কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। সকালবেলা তো রোদ লাগাই, ওরে একটু রোদ লাগাইলেই চিৎকার পারে,
কারে
কান্দে।
রোদ লাগালে সিগির পারে?
সকালবেলা লাগাইছিলাম, কান্দা আসলে
ওটা হলো যে তুমি সূর্যের মুখী করে নিয়ে এই
না না না
এটা মুরগি পর্যন্ত বাড়তে পারতে না। না ওটা শুনো আমি কই, ওটা ওই যে সূর্যের দিকেও যদি তাকায় তাহলে ওর খারাপ লাগে।
ধরে আনছি হুম না, সূর্যের দিকে রাখছে এমনি শরীরে একটু গরম লাগলেই হবে, রোদের তাপটা লাগে না, রোদ হালকা যে পৌষ মাসে তোমার রোদ লাগে না, তাপ নাই, এটা ভালো।
আচ্ছা এখন শুনো, আমি তো আর কই, ওই যে গাবলাই কি এই নিম পাতার জল ই করছ,
হুম
স্নান করাবে না?
নিম পাতা দেখা করে
হ্যাঁ তো করে এলাও।
না, করাইলে আসছে।
আর ওই যে শুনো, ওই যে মা সকল আজকে ভিডিও দেখবো যারা, ওই যে কি জানি এটা শ্যাম্পু আনছো না কি জানি, জনসন বেবি শ্যাম্পু, এইটা দিয়ে মা স্নান করবার দেয় না।
হুম জনসন
সত্য তো? সত্য নাকি?
স্নান করে
তোমাকে অভ্যাস বুঝছ, এই কথা পেটে রাখা না বাদ দাও।
পেটে রাখতাম গেরে কথা
তাহলে যা সত্য তাই কবে, এই না আরো জনে শিখতাছে,
স্নান করাই হয়, খেলা শিখতেছে।
যারা ভিডিও দেখে হেরাও তো অনেক কিছু ই করে।
হুম
একবারে সর্বনাশ করলো।
আজকে থেকে বিদায়।
আমি কি দোষের কথা কইছি?
না, তুমি এই কথা কোয়াও হারে আর একবার দোষ, এটা আবার কোন ধরনের ভদ্রতা বুঝলাম না।
তাহলে না, এটা কোনো দোষের কথা কইছি তোমারে?
হুম
তাহলে এই পুলাহানের নাগাল যে তুমিও সেই নাক শেষরামি ভালো না।
নাকছে না
শুনো, তোমার আমি একটা কথা কই, কথাটা বুঝো না কে তুমি? এখন মায়া মনে করো যে কারেন্ট নাই, ঘরের ভিতরে ঘুমটার মধ্যে থাকা,
না, কারেন্ট আছে, ঘুমাইতেছে, কারেন্ট দে,
এই প্রকৃতির আলো বাতাস আর ওই ফ্যানের বাতাস কি এক? কও, তুমি তো এই পয়লা মা হইছ।
আমি কিচ্ছু বুঝি না, নতুন নতুন শিখ।
আমারে যারা ফোন দেয় তারা এক একজন মনে করো যে অনেক বড় বড় অভিজ্ঞ লোক। তোমরা বুকে নিয়ে থাবড়ে বের দাও না পুলাহান, বুকে নিয়ে একটু ই করো না, চাপ দাও না। বিদেশে দেওয়া গেছে বাচ্চা পোলা দুধ খাওয়ার পর উপর করে থুয়ে দেয়, জানো ওর পেটের মধ্যে একটা চাপ লাগে।
ও কি শক্ত হয়েছে না তুমি যে দরকার,
খালি শক্ত আর নরমের কথা কও, যেটা যে সময়ে ওটা ওই সময়ের প্রয়োজন।
আর একটু শক্ত হোক তার হয়।
যা মনে হয় তাই করো গা। দেহি দেহি কানে কি করছে ওটাই এমরে, হ্যাঁ এটা এটা এমরে করো, এটা এমরে।
হুম কেডে ফিরছে, আমার হাতে লাগ দিয়েছে, আছে না?
আমি কিন্তু দেখতেছি না, তুমি দেখতেছ, কও আছে না নাই?
মা সকলরা আমাকে মায়ার ওই যে কি জানি কইলা, কি কি উঠছে জানি,
ওই যে মাথার মাঝে এতটুকু বড় বড় ফোড়ার মতো উঠছে, চাকা চাকা।
মাথার মধ্যে ওই
হ্যাঁ, মাথার মাঝে হইতে আছে, একটি ভালো হয় আর একটি হইতেছে।
মানে ফুরা, ওটা ফুরা না অন্য কিছু, ফুসকুড়ি।
হুম। না, এতটুকু বড় বড়
হ্যাঁ,
ঘাড়ের মাঝে হইতেছে, কানের সাইডে।
ঘাড়ের মধ্যে হইতেছে।
হয়
এটা কি কি রোগ?
কি কই, আমি প্রবলেরও দেখছ না মাথার মাঝে অনেক বড় হয়েছে,
হ্যাঁ,
প্রায় ফোলা কানের হইতেছে।
তাহলে কি শুক্রবারে নিয়ে যাবো?
ময়মনসিংহ থেকে শিশু ডাক্তার হইব।
শুক্রবারে নিবা কি যাবো?
হুম। হ, বউ দিয়ে যাইব, ইয়ারে দেখাইব বাবুরে।
হুম, আচ্ছা দেবনি।
আঙ্কেল,
বাবারে বাবারে, দেখি দেখি, এত সময় লাগলো।
বাজার বার না আজকে?
আচ্ছা কি বার?
আজকে বুধবার না?
হ্যাঁ,
আর বাজার বার আজকে দেরি।
এই বাজার বার দেখে এত দেরি।
হ্যাঁ, মানুষ লোকে চায় না তো সাথে।
আচ্ছা জায়গা ওটা যে আমরা আসছিলাম, অনেক কাল গতকাল যে বইছিলাম, অনেকে মানুষ টানুষ বইছে, বয় নাই, হালকা ঢেউ আছে, ঢেউ তা হোক সমস্যা নাই।
না, মানুষ নেই, ঢেউ ঢেউ আছে হালকা।
তাহলে এখন এটি লইয়া যা, ঘরে যা, আমি সব গুছাইতেছি, যা যা, সব গুছিয়ে রাখছি, যা।
কেসিং গেট নাই।
কেসিং নেট নাই, হাই হাই রে কি অবস্থা হইব, যা দেখি। মেয়েটা কান্দে তাও চোখে পড়ে না কেন রে? মারে আইতাছি।
তোমার জন্য খানতাছে।
আখি, ও মায়ার মা, কথা কাও কার নগে? কেরা ফোন দিছে? ওই সজীব দেখছে ফোন দিছে কেরা? কেরা ফোন দিছে?
না না, করবা না,
সর,
একটা না খালি
দিদি ফোন দিছত না? দে আর তো হুঁ তোর নগে কথা কই রে।
টিকা টিকা অন্য কও যে আমি টিকা দেওয়া দিলাম না।
অনেক জানা থাকলে কথা কোস, না জানা থাকলে কোনো কথা কবি না। কথার মধ্যে কথা হইছে এই যে আমাগো ইয়ের মায়ার মা তা দিয়া কি জানি মাসি পিসি উঠছে, মাসি পিসি উঠছে, এখন মনে কর যে ওই শোল দেওয়া উঠতাছে, ব্যথায় সিকির পারে, এটার ওষুধ কি?
এটা বাচ্চাদের উঠে। এই তুই ওরে টিকা দিবি কবে?
এখন এই মাইকিং দিয়া কালকে এটা ঘোষণা করছে আপনার বাচ্চারে টিকা দেয়া যান।
টিকা দিয়ে যাবার কইছে। কোন জায়গায় আসছিল?
এটা কল্লাপুর
ওই যে গাং দেয়া যায় আর কইছে বাচ্চারে টিকা দেয়া যান।
ওই নদী দিয়া যাইবো, বাচ্চা গনে নিয়ে টিকা দিবার কইব, তোর মতো ডাক্তার তারা।
আর এরা মাইকিং করতেছে,
হ্যাঁ, মাইকিং করতেছে। একটা তো জায়গা আছে যে অমুক দিন অমুক জায়গায় ওই সময় আসবেন, ওইখানে বাচ্চাদের টিকা দেওয়া হবে।
না, এটা কল্লাপুর, এটা আলাদা। আমরা মনে হয় রবিবারে।
কোনটা শুনছ? বসির হাতে ছিল।
আর বসে হাতে আসাল না,
তাহলে
কইলো গাং দেয়া যায় আর কইলো।
40 দিনের ভিতরে বাচ্চাদের টিকা দিতে হয়। তুই এই যুগে ওইও জানোস না? হ্যাঁ,
এখন হুন, আমি এই যুগের থাকলে কি হবো, তোরা তো আদিম যুগের লোক। এখন কথার মধ্যে কথা হয়েছে, এত ছোট বলানে বাচ্চারে টিকা দেওয়া যায়?
না,
তোর মতো বিশেষজ্ঞ ডাক্তার এই বাংলাদেশে থাকার চেয়ে না থাকা ভালো। তারা যাই নাই তৈরি করছি, বুঝছস, যে কারে কোনটা দিলে সেট হইব। ছোট বাচ্চারে দিব নাকি তরে আমারে দিব? হ্যাঁ,
আসপাস আবার আসপাস আমার তোর না, কথা হয়েছে বুঝিস কথাটা
বিয়া না কাইয়া নাই
কইছে
না, নেট নাই, নেট পায় না গা।
পাই না। হ্যাঁ হ্যাঁ রে,
আমার খুশিয়ে খুশিয়ে বলে দেওয়ার কোনো দরকার হয় না যে টিকা দিবি টিকা দিবি। আজকে দিয়ে মনে হয় 7 দিন কওয়া হইলো।
ওখানে আমার কথাটা বুঝিস, কালকে ভিডিও করছি, ভিডিও এই মাইকিং করতেছে, ঘোষণা দিতেছে, আখেরে রাখতাছি।
কান বসে
তো এই ভিডিওটা তো মাইসে দেখছে, কইতাছে বিনয় ওই মাইকে কারা কি কইলো সেটা নিয়ে তুমি মায়ের টিকা দিবার যাবে ছোটা পোলা হান, হ্যাঁ দিলে একটু বড় এনুক তারপর টিকা দিও।
তুই যদি কাছে থাকতি একটা চর যে দিতে আমি যেন মোবাইল অন ফালিয়ে জন্য চর দিবার গেলে। আমার মেজাজ গরম করছে, আমার শরীরটা ভালো না, বুঝছস? এবার কোন মানুষে নিজের দোষ মানুষের গাড়ি দেয় যে ছোট বাচ্চারে টিকা দেয় না? হ্যাঁ, এই যে মাছ এইটা উঠে ওইটা ওঠে, ওর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার জন্য তো টিকাগুলো তৈরি করা পারে। ওগুলোকে আমরা ডাক্তার, আমরা গবেষণা করে বের করতে পারবো। আর ভদ্রলোকের মতো 40 দিনের ভিতরে টিকা দিবি, টিকা দিয়ে এনে পরে আমার কবি যে দিদি টিকা দিছি। কথা কম কোষ, সব সময় খালি আর কি। ছোট বাচ্চারে তোর এত দরদ, ছোট বাচ্চারে টিকা দেয় না, তোরে নিয়ে টিকা দিব। মেজাজটা গরম করে জানো।
মানে কথাই হয় তোর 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 সিলাস বাসনা না ওনে, বাসনা দি না ওনে।
দিদি তোরে আরো ধুইব।
দে সামনে আছে আর দেই না কতদিন ধরে।
ওই যে দেখ, তোর সাথে কথা কবার তুই একটু কইয়া দেছে।
নায়িকা।
শোনাচ্ছে মেয়ে জানে না,
মেয়ে না দিয়া যা, তোর কিছু করার না না।
তোর চোখে কি হইছে?
অপারেশন হয়েছে, ছানি পোষাল।
আমি তো মনে করছি আমার ভিডিওতে আহার নিগে চোখে চশমা দিয়ে আইসত বান।
এই মেয়ে না দিয়া যা, তোর মেয়ে পালন না না।
আরে ভেজাল রে বুঝছ কি কমু রে, মেয়াটা খালি কান দে।
কান্দ কর, টিকা হইলো আগে, বাচ্চাকে টিকা আগে দেওয়ার লাগে।
বাচ্চাকে টিকা আগে দেওয়ার নাগে ঠিক আছে, এখন মনে কর যে ওয়ারে লোক কয় মাসে দিয়ন নাকবো না দেওয়ার নাকবো আন্দাজে খালি।
শুন না, যেদিন হয় সেদিনের থেকে যাই, 13 দিনের থেকে দেয়। ওখানে কথা কম কর।
কয় দিনে?
13 দিনে।
ইয়া কষ্টি আবার 13 দিনের বাচ্চা।
হ্যাঁ, যেদিন হয় সেদিনই দেয়, ওখানে তা দেয় না, ওখানে 13 দিনে দেয়।
এখন ওই যে এখন এক গায়ে ওরা বুঝলাম দিমনি, ওই যে ওর মাথা দিয়া এই ইয়াটা কি জানি গোটার মতো ইয়া গলে সেটা একটু সরাই খুব ব্যথা করে, আর শোল দাউট পাচ্ছি এটা কি করুম?
ওই যে শুন, ওগুলা তুই টিকা দে, সব ভালো হয়ে যাবো। টিকা যে তুই না দিবি, এই জায়গা কোন জায়গায় এই জায়গা সব ই হইব, বাচ্চাকে জ্বর আইবো, ই আইবো। টিকা দিলে সব ভালো হইব, বাচ্চা শক্ত হইব।
আর ওই যে জিভ বেটা সাদা হইছে উপরে, ওগুলা কি করুম?
টিকা দে আগে, টিকা দিলেই গেলাক ভালো হয়ে যাবো। আর তুই পান আরো গাল ভরে খাইস। তুই তো পান খাইস।
আর কোষটা চিন্তায় পান খাইতাছি রে।
হ্যাঁ
না, আমার কথা হুন, আমার কথা হুন, ইয়ার কি ফেসলামি কইস না, একটু সিরিয়াস করে কথা ক। এখন কথা হইছে ওই একজনে গতকালকে ভিডিও করছি, কয়েকজনে কইছে যে জিব্বার মধ্যে যে সাদাটা এইটা হলো মধু দিয়া ঘষা উঠাইবার নিগা, আবার একজন কইছে
মধু না হানি দিয়া।
কি
পানি দিয়া।
ও মুখে জিভের মধ্যে ওইটা সাদা কাপড় দিয়ে নরম কুসুম ভিজিয়ে নিয়ে এমনি রেখে দেবো।
বাচ্চার
না
দিদি
কিছু না, সরষে তেল দিয়া নরমে দিয়ে করলে হইব।
কালকে বকা দিছে, কয় ইয়ার মুখে জানি কোনোদিন মধু যাতে না দেই, বকা দিছে, বকা দিছে আমারে মারে বকছে।
এই মধু দিবার না করতে
আমি আরে মা কয় আমি কি মধু দিছি না, বকো।
সিজারের বাচ্চাদের মুখে মধু দিয়া যে নিষেধ, এটা জানোস না এখন?
আমি তো জানি, আমি জানি, এই যে জানে না আমার বউ।
এগুলা কি ডাক্তার
হ্যাঁ আমরা দিছি।
তোমরা
আখি শোনো, ওই যে নরম কাপড় রেখে আইছি না, ওই নরম কাপড় পরিষ্কার ধুয়ে আঙ্গুলের মধ্যে
না এটা মাঝে না, কালকে দেখছি আবার দুধ খায় যে এক এক সময় জিব্বা পরিষ্কার তো হয়, এক এক সময় একটু সাদা সাদা দেখে।
ওইটা থাকবো, দুধ খাই এই জন্য দুধ খাই।
ওকে পাগলে আসছে। ওই দেখেন না, একজনে কয় মধু দেন, একজনে না করে মধু দেন না পরে তাহলে লাগে।
একজন মধুর কথা কয়ে ই করতেছে একজন।
তুমি সপ্তাহ আমারে করে, আমি দিছি মধু।
মধু দিয়া নিষিদ্ধ, পিওর মধু কি এখন আছে? এখন জানোস না যে মধু দিয়া নিষিদ্ধ, ডাক্তার আবার নিষেধ করে। এখন কি সে আগের দিন আছে?
আরে আমার হাসুরি মধু খাওয়ায়,
মিথ্যা কথা কয় বানাইয়া।
মধু খাইলে বলে মুখের কথা সুন্দর হয়।
কি কয়।
কথায় মাসিরে টানন না না, মুখের কথায় বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। তোর মুখে যে মধু, তোর মেয়ার ওইরকম মধু হইব। হে নিজের মধু চিন্তা কর, ওই গাছের মধু দিয়ে মেয়ার মুখ এক বেলায় খাইলে ওই তোর মেয়ে মধুর কথা কইব। তুই পরিবেশ মধুর মতো কর, মধু একাই হইবে নি কথা, বুঝছস? ওই মধু খাওয়ার লাগবো না, ওইটা সিজারা নিষেধ করে। সিজারের রোগী গো দেখোস না, ডাক্তাররা বলে না যে এইসব জিনিস আগের দিনের ছিল, ওগুলা এখন করে না।
আর আরেক কথা কই যে আখি রে ক, এই আমার হাসুরি চলার মধ্যে আগুন ধরাইয়া সেটা ধুমা বানিয়ে ঘর দিয়ে ওর আগে ধুমা দেয়, এটার ওষুধ কি?
হ্যাঁ রে হ্যাঁ, কি কইবেন?
পাস না, ও তোর হাসুরি তোর কি লাগে?
আমার মা,
বলে ও কথাটা তো থেকে অসুবিধা হয়। এত ধুমে দেয়, এইটা দোষ ওইটা দোষ ওইটা দোষ, কোন থেকে এত সরার চিন্তা ভাবনা করস না, এত দোষ তাও তো এনে থাকুন না তোর। হ্যাঁ ঘুমে দেয়।
আরে আমার বউ যাইবার চায় না, আমি কি করব?
হ্যাঁ যা আমারও দোষে,
ও যাইবার চায় না, ও যাইবার চায় না।
হ্যাঁ যাইতো না এখন আমারও দোষে।
তুই কি মনে করছিস যে আস্তে আস্তে প্রতিদিনই তোর একটু একটু কম অভিনয় আয় ব্যয় আয়? আমি একা থাকা শিখে গেছি, মায়া না গেলা লাগুক তাই কি হইছে? আমার মা আছে না, ভাই বোন রয়েছে না ঘরে, তারা কান্নাকাটি করবানছে তখন জন্য তোকে দুইয়ে দুই আনন্দ লাগবো, হাত পাও ধরে। মন চাইলে আসবি, না মন চাইলে সারা জীবনে নিগে থাক, এরা কানবো তখন নিগে। চোখের জল মুছতে মুছতে আসন লাগবো, এখানে তোরা না মুছতে মুছতে আসন লাগবো। হ্যাঁ আর কি দূর চাপিয়ে দেয়, তুই শার্ট পরবি আর কি শাড়ি পরে রাস্তা সাইডে এসে পড়বো এই দিন সামনে।
তুই খালি ইয়ার কিতে নে সবকিছু নে। তোর আমি সব সময় বুঝে থুয়েছি যে বাবুরে 5 মাসে তুই দিবি, আজকে আমি খবর পেতেছি তুই 7 মাসে দিবি। তোর এই বুদ্ধি কেরা দিছে? ও হইলো অপুষ্টি, ওর 7 মাসে বয়সে ওর পুষ্টি গুনগুনে খাবার 6 মাসের পরে পাশাপাশি খাবার দিতে হয়। তুই দিয়ে পারবি? 2 মাস যখন ও খাওয়াটা বঞ্চিত হইব তখন ওই খাবার পরিচিত করতে পারবি তুই?
আমার হাসুরি কয় যে এগনা এগনা 7 মাস 8 মাসও দেওয়া যায় এই মুখে বসার।
হ্যাঁ, তোরা বুঝ জানে হাসুরির দোষ আমার কাছে দিস না, তোর মুখে থাক ওটা। আমি চিনি 3 বছর ধরে কেনা
মাগো
এগনা বুদ্ধি করছে আখি।
দিদি আপনি কই ধরেন না তো, না দিলে তো আরো বেশি ভালো। 7 মাসে 8 মাসে যদি দান লাগে।
কি?
আমার কথা শুন, গোসাইয়ের নাম্বার আছে না? গোসাইয়ের নাম্বার আছে না? এত কথা না কইয়া গোসাইয়ের নাম্বার আছে না?
আচ্ছা আচ্ছা যাক, আমি সেটা ব্যবস্থা করব নি। আর কথা হয়েছে ওই যে বাসনা বলে বুদ্ধি দিছে, হন বাসনা দিয়ে বলে বুদ্ধি দিছে, আখির বুকের দুধ অনগনে কাপড়ে নিয়ে সেই কাপড়ে দিয়ে ওই মাথার মধ্যে গইসা দিবার নিগে, তেলে বলে ওই মাসি বেশি যাইব গা।
তোর এত যদি দরদ, এত যদি কষ্ট হয় না, শিশু ডাক্তারের কাছে নিয়ে যা, সব শেষ হয়ে যাবে। শিশু ডাক্তার দেখা, গ্যাসের সমস্যা, তোর ওই মাথায় ডোবেন ওই বাচ্চাদের হয়
নিপার তো পুলানে কিছু হয় না, ওর তো সুস্থ কান্দে না।
না হয় না, আমরা ডাক্তার দেখাই
অনেক কি তোর মতো করে নিপার বাচ্চা যে কান্নাকাটি করবো, ঝামেলা করবো, হ্যাঁ সনেট কি তোর মতো করে এই যে হাত ধরে টানে সনেট।
আমরা।
সনের তো এক সপ্তাহ পরে 1 ঘন্টা নিগে আহে।
তুই বাবু বাড়তি কথা কোস না, তোর বাড়তি কথা শুনলে আমি এমনি অসুস্থ, আমার মাথা গরম হয়।
আচ্ছা আচ্ছা তাহলে বয়ে থাক, বয়ে থাক, তুই চুপ করে বয়ে থাক, আমি আমার মেয়ের দেখ পাচ্ছি। কি হচ্ছে ও আন্দারে কিছু দেখা যায় না, মাথা খারাপ।
ও মা গো, আমি হাল বাইরে উঠছে।
3 দিন ধরে মাছের একটা একটা মাছ পাই না, ঢক করে।
তো এখন দুষ্কার মাছ ধরে না, দুষ্কার।
হ্যাঁ দোষ যে কার কার যে এই অলক্ষা মুখ দেখে যায় আমিও তো বুঝি না। বিশ্বাস করে আছে 3 দিন ধরে আমরা যে 3টা চ্যানেলের ভিডিও দেবো, হ্যাঁ আবার তাছি নাই, মাছ মারার নেশায় মনে করে
মাছ মারছে। ধাপটি শেষ।
অতিষ্ঠ আছে। মোরা পুলাহানের কান দে
আর তুমি গুলো নেও।
যেখানে মাছ আছে এনে যাও না তে, জানা নাই এখানে গিয়ে বলতে মাছ ধরবো আমি। এটা দেখি হ্যান্ডেল দেয় না,
কি এটা তো হ্যান্ডেল মারে।
ও মা,
কান্দিস না রে, কান্দিস না।
এটা দেখ।
দেখ হাই রে মাত করে রে ধর।
হ্যাঁ হ্যাঁ রে,
এটা হাসাই হ্যান্ডেল হচ্ছে।
সারো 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 সারো, মারধর করে না কাপড়ের মধ্যে।
না হ্যাঁ না, ওটা ধরলেই ওরে ঘুরে।
আন্টি একটু শিখবো।
কোনটা এটা অটো আসছে, অটো মেশিন। অটো মেশিনটা কত দিয়ে আনছো? এটা তো অটো কইতে কইতে আছে, অটো আছে।
এখন ঘটনা হয়েছে কি মা সকল, আজকে যে জায়গায় যাই 2 দিন চেষ্টা করলাম পাইলাম না, আজকে হলো লাস্ট 3 দিন, আজকে ব্যবহার করুন ফিটা।
এটা সুন্দর, এটা দেখি
আর দিবে না কইছি না, আর দিও না, ইনের মধ্যে বসে আছে বুঝো না।
না এই জোনটা ইয়াটা এটা কি বসছি ফেলাইবা?
হাই রে মাত বরে রে, যাও যাও পোলার রাখো যাও
পোলাহান ঘুমাইছে, নতুন সিস্টেম করছে।
তুমি। এই শোনো শোনো, আমি তো মা সকলটা মানে কথার মধ্যে কথা হয়েছে কি, আমারে আঁকি ভাত খেয়ে ফেলছি, তখন আমার একটা কথা কয়, কথাটা বুঝছেন যে সিজারের পোলাহান আর নর্মাল ডেলির পোলাহান কি তো একটা, আবার কি একখান থেকে তো আইছে।
এদিকে আবার গাড়ি ফালায় রাখবা,
এই যে কথাটা কইছে, এই কথাটার কোনো ভিত্তি আছে? ওরে আমি কেমনে বুঝামু? আমি একটু বুঝাইন যে একটা সিজারের পোলাহানের কতটা যত্ন নিতে হয়, তারপরে দেখা যাইতেছে যে ওরা অনেক সচেতন থাকা লাগে। আর নর্মাল ডেলিভারি ওটার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, ইনজেকশন দেওয়া লাগে না। আমাকে শরীরে তো ইনজেকশন দেওয়া লাগে না, আড্ডি হিসাবে খাই। হ্যাঁ আরে বসি কন্দা ঢুকলো রে, লঙ্গিটার ভিতর দিয়ে ঢুকছে।
শরীরে হাজার নদী বয়া যাইতেছে,
যাইব না
পাহাড় থেকে ঝর্ণা হইতেছে, পাহাড়ি ঝর্ণা।
বসিটা আজকে। মালিক মা গঙ্গা মায়া, তোর ব্যাগে মাছ নাই রে, তোরে কত আদর করে যায় যে একটা মাছ জানি পাই। বসি গিরাইলাম
ভিতরে ঢুকাইবা,
ভিতরে দিয়ে এটা 2-3 শূন্য করা লাগে।
তিনটা করবা।
হ্যাঁ এটা সমান।